Hello guys, welcome to our channel. আজকে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য মা আজকে লাঞ্চে করেছিল খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা। আর আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর তাতে যদি সয়াবিন দেওয়া হয় তাহলে আরও ভালো লাগে। আর আজকে মা খিচুড়িটা সয়াবিন দিয়েই করেছিল, আর সয়াবিন দিয়ে না খিচুড়ি করলে আমি সেটা খাই না। আর এখন আমরা তিনজনেই বসে পড়েছি আমাদের লাঞ্চ করতে। আর আজ হলো আমার ছোট দিদির জন্মদিন, তার জন্য দিদি এখানে গিফট প্যাকিং করছে। আজ মানে হলো 31শে মে, আর এই দিনটাই আমাদের জন্মদিন সেলিব্রেশন করতে নেই, এই জন্য ছোট দিদির জন্মদিন সেলিব্রেশনটা অন্য দিন হবে। আর সেই দিনই আমরা ছোট দিদিকে গিফটটা দেবো। আর আমরা গিফটে দেবো একটা ইয়াররিং। দিদি যেহেতু কম্পিউটার শিখতে যাই ঘাটালে, এর জন্য ঘাটাল থেকে দিদি এই ইয়াররিংটা এনেছিল। আর এই ইয়াররিংটা দেখতে খুব প্রিটি ছিল, দেখে তো আমারই পছন্দ হয়ে গিয়েছিল। জানি না ছোট দিদির কেমন লাগবে। তো আমরা এখন গিফট বক্সটা সাজাবো, এই জন্য এখানে সে কাগজ থাকে না, একটা গিফট বক্সে এরকম কাগজ থাকে, সেটা এখন বানাচ্ছি। আমরা একটা ইয়াররিং আর একটা নেল পলিশ দেবো ছোট দিদিকে। এখানে আমার সে কাগজগুলো কাটাও কমপ্লিট। কাগজগুলো একটা একটা করে কাটতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল। আর তারপরে সে কাগজগুলো গিফট বক্সটার নিচেটাই দিদি ভালো করে সাজিয়ে দিল। ফার্স্টে দিয়ে দিল সে ইয়াররিংটা, তারপরে দিয়ে দিল নেল পলিশটা। তো এখানে আমাদের গিফট বক্স সাজানো কমপ্লিট। তারপরে গিফট পেপার দিয়ে সেই বক্সটাকে দিদি র্যাপ করে দিয়েছিল, তার উপরে আমি লিখে দিয়েছিলাম হ্যাপি বার্থডে ছোট দিদি। আর আমাদের কাছে দুটো রাখি ছিল, সেইটাই গিফট বক্সটার ওপরে সাজিয়ে দিল দিদি। মিলি, আমিলি, মোটু,
মা দেখছে তখন ভুলকি কেমন।
মোটু, মিলি সোনা, মা মিলি কথা যাচ্ছ না। এখানে মিলি আরশোলা দেখেছে, ওই যে আরশোলা ঘরে, এখন এটাও খাবে।
ধর ধর ধর, কেমন হয়েছে ধর।
হ্যাঁ, মিলি, মিলি, মিলি সোনা,
লেখা
খা, খাবি তো।
মেরে ফেলেছে আরশোলাটাকে।
আরশোলাটা কেমন মেরে ফেলেছে বলে ভাবছি আমি মেরেছি না কে মেরেছে, এখন এটা দিয়ে খেলবে। আমার মিলি সবই খায়, মাছ থেকে, ডিম থেকে, সন্দেশ থেকে।
দাঁড়া ওটি মেরে দিই, পালিয়ে যাবে।
বেসন ভাজা থেকে সব খায় আমার দিদি।
The next day.
তারপরের দিন আমরা গিয়েছিলাম ডাক্তারের কাছে, কারণ কাকিমার ডাক্তার দেখানো ছিল, এই জন্য আমরা তিনজনে গিয়েছিলাম ডাক্তারের কাছে। আর কাকা এখন কলকাতায়, কাকিমা একা যাবে কেন, এই জন্য আমরাও গিয়েছিলাম কাকিমার সাথে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 7:30টার মতো। তারপরে একটু যাওয়ার পরে আমাদের সাথে উঠে পড়েছিল আমার বড়দি। তো সেখান থেকে বড়দিকে নিয়ে আমরা এখন সোজা যাচ্ছি ডাক্তারের কাছে।
1 hour later.
কাকিমা যেহেতু রিপোর্ট করাতে দেরি হবে, তার জন্য আমরা ওখান থেকে চলে এসেছি আমার বড় পিসির বাড়ি। বড় পিসির বাড়ি এসেছি, আর আমাদের পেট না ভর্তি হওয়া পর্যন্ত আমাদের ছাড়বে না, এই জন্য আমাদের দিয়ে দিয়েছে সিঙ্গারা, চপ, আলু ভাজা, আবার দুটো করে মিষ্টি। আর আমাদের দিয়েছিল কাঁচা আম ফ্লেভারের মিষ্টি, আর এই মিষ্টিগুলো খেতে অসাধারণ ছিল। আর আমার পিয়াদি যেহেতু আঁকা শিখতো, এই জন্য দেখো কত সুন্দর হাতের কাজ করেছে, কিন্তু একটুই যাই দুর্গা ঠাকুরের মুন্ডুটা একটু বেঁকে গেছে, না সরি ভেঙে গিয়েছে। সুন্দর সুন্দর দেখছো এখানে কত সুন্দর হাতের কাজ করেছে। আর এই যে এইটাই হলো আমার পিয়া দিদি। পিসি আর পিসু আমাদের দুজনকে এমন খাইয়েছে যে আমার পেটটা এখন ভর্তি হয়ে ফেটে যাওয়ার অবস্থায় আছে। আমি কিছুক্ষণ শুয়েছিলাম আর দিদি ভিডিও করছে দেখে আবার উঠে পড়েছি দিদির সাথে ভিডিও করার জন্য। আর এই যে এটা হলো আমার আজকের আউটফিট, আর এইটা হলো দিদির আজকের আউটফিট।
The next day.
আজ হলো 3রা জুন, মানে দিদির জন্মদিন। তো এখানে দিদিকে সবাই উইশ করছে, যেটা দেখতে দেখতে দিদির মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সকলেই অনেক মেসেজ করেছে দিদিকে হ্যাপি বার্থডে উইশ করে, আর সেইগুলো এখন স্টোরি দিতে দিতেই দিদির মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে হলো দিদির জন্মদিন, আর আজকে ছোট দিদির জন্মদিন সেলিব্রেশন করা হবে। তো আমরা যেহেতু ইনভাইটেড, তার জন্য আমরা ওই গিফটটা দেবো, তোমরা তো আগেই দেখেছো। তো দিদির জন্মদিন আর ছোট দিদির বার্থডে সেলিব্রেশন একসাথেই পড়ে গিয়েছে। এখন দিদি যাবে কম্পিউটার শিখতে, তার জন্য দিদি এখানে রেডি হয়ে নিচ্ছে। দিদি বাড়ি থেকে 9টার সময় বেড়ায় আর সেখানে পৌঁছে দেয় 10টার সময়, আর সেখানে 2 ঘন্টা ক্লাস হয়, আর তার জন্য দিদি 12টার সময় আবার বাড়িতে চলে আসে। আর এখন দিদি পৌঁছে গিয়েছে আর এখানে কম্পিউটার শেখাও স্টার্ট করে দিয়েছে। দিদির আজকে হলো ফার্স্ট ডে কম্পিউটার শিখতে যাওয়ায়। আর এখানে দেখো দিদির সমস্ত ফ্রেন্ডরা। তো গাইজ এখন আমরা রেডি হচ্ছি ছোট দিদিদের বাড়িতে যাওয়ার জন্য। তো দিদিও চলে এসেছে কম্পিউটার শিখে। তো চলো আমি রেডি হয়ে নিই, আর তার সাথে সাথে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আর এখন দিদি এখানে রেডি হয়ে নিচ্ছে, আর আমি একটু সিম্পলের উপর সেজে এখানে রেডি হয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এখানে হলো বার্থডে গার্ল, আর এখানে এখন বার্থডে গার্লের কেক কাটাও স্টার্ট হয়ে গিয়েছে।
To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday! কেউ বলেনি।
দাঁড়া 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 দাঁড়া, ফাটা। এবার এবার দিতে পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস, আর না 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 না, আবার পরে দিয়েছি। ও ভেবেছে ফুলের মতন লাগছে তোর মা।
আর এখানে বার্থডে গার্লের মুখে কেকের ক্রিম মাখিয়ে একদম ভূত বানিয়ে দিয়েছে।
এডিট করছি।
দিদি ভিডিও বানাচ্ছিল আর সেটা এখন এডিট করছে। আমরা অনেকক্ষণ চলে এসেছি, এসে আমাদের জোর ঘুম পেয়ে গিয়েছিল, তার জন্য ঘুম থেকে উঠে আবার আমরা ভিডিও করছি।